বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় কৈজুরীবাসী এবং 5 নাম্বার, 6 নাম্বার, 7 নাম্বার ওয়ার্ডবাসী, সকলকে আমার শুভেচ্ছা এবং অসংখ্য ধন্যবাদ। আপনারা অনেক কষ্ট করে এই নির্বাচনী জনসভায় আসছেন। আমাদের এই নির্বাচন অনেক প্রতীক্ষিত নির্বাচন এবং ধানের শীষ হলো একমাত্র এই দেশের মুক্তির একমাত্র প্রতীক ধানের শীষ। এটা কি আপনারা বুঝছেন? হ্যাঁ। আর এই ফরিদপুর হলো ধানের শীষের ঘাঁটি, বিএনপির ঘাঁটি। এখানে কামাল ইউসুফকে, এই যে অনেক মুরব্বী বসে রয়েছে, কামাল ইউসুফকে আপনারা অনেকবার ভোট দিয়ে এমপি করছেন, করছেন না? এবং আপনারা যেমন কামাল ইউসুফকে ভালোবাসছেন, কামাল ইউসুফ তেমনি আপনাদেরকে ভালোবাসছে। এবং আজকে আমার আব্বা নাই, এই জন্য আপনাদের দায়িত্বটা আমার উপরে। এবং এই দায়িত্ব আমার আব্বা আমাকে বলছে যে তুমি যখন এমপি হবা তখন ফরিদপুর একটাই তোমার কাজ, সেটা হলো ফরিদপুরবাসীর প্রতি তোমার দায়িত্ব পালন করতে হবে। আমি এই রাজনীতিটাই বুঝি, আমি এছাড়া আর কোনো রাজনীতি বুঝি না। আমি মনে করি আমি এমপি হইলে আপনাদের মুখে হাসি ফোটাবো, আপনাদের প্রতি দায়িত্ব পালন করব। আমার আব্বাও সেটা করছে আপনাদের প্রতি, করছে না? আপনাদের দায়িত্ব পালন করছে। আমাদের বাড়িতে এই ফরিদপুরবাসীর কেউ গেলে ময়েজ মঞ্জিলে কোনোদিন তারা খালি হাতে ফিরে আসে নাই। আমার আব্বা চেষ্টা করছে, সে ক্ষমতায় না থাইকাও সে চেষ্টা করছে আপনাদের জন্য করতে, যে যেটা চাকরি বাকরি, চিকিৎসা, কোনো টাকা পয়সার প্রয়োজন, আমার আব্বা ফরিদপুরবাসীর পাশে ছিল, আমি জানি। আর 15 বছর আপনারা তো ভোট দিতে পারেন নাই ঠিক মতো, দিছেন? আপনাদের নেতা নির্বাচিত করতে পারেন নাই, পছন্দের নেতা। একটা ভোট নির্বাচনটা মানেটা কি? যে আপনি একটা ভোট দিবেন, ভোটটা দিয়ে আপনি একটা অধিকার নিয়ে সেই নেতার কাছে যাইতে পারবেন যে আপনারা, আমি একটা ভোট দিছি, আমার এই প্রয়োজনটা আপনি করেন, আমার এই সমস্যাটা সমাধান করেন না। ভোটটা কিসের জন্য দেন? যে তার কাছে আমরা যাইতে পারবো। আর এই এত বছর সেটা আপনারা করতে পারেন নাই। যেই নেতা ভোট চুরি কইরা ভোট ছাড়াই নেতা হয়ে গেছে, সে কি আপনারা মূল্যায়ন করবে? আপনারা তো ভোট দেন নাই তারে। তাই ফরিদপুরের মানুষ সবচেয়ে অবহেলিত, সবচেয়ে বঞ্চিত, সবচেয়ে নিগৃহীত এই ফরিদপুরের মানুষ। এখানে একটা এমপি নাই 6-7 বছর ধরে। অভিভাবকহীন ছিল আমাদের ফরিদপুর সদর। একটা রাস্তাঘাট হয় নাই, কোনো স্কুল কলেজের সংস্কার হয় নাই, হ্যাঁ, মন্দির মসজিদ কোনো কিছু না। এই ফরিদপুরবাসীর দিকে তাকানোর মতো কোনো নেতা ছিল না।
সবাই যার যার পকেট উন্নয়নের রাজনীতি করছে। আমরা তো দেখছি, আমরা নিজেরাও দেখি এরা রাজনীতি করে, কিন্তু এরা কি করে? এরা নিজেদের পকেট উন্নয়ন করে। আমরাও রাজনীতিবিদ, আমাদের পরিবার রাজনীতিক পরিবার না, কিন্তু আমরা আপনাদের পাশে 100-150 বছর ধইরা। আমার দাদা ইউসুফ আলী চৌধুরী মোহন মিয়া এই ফরিদপুরবাসীর জন্য করছে, আমার দাদা, আমার আব্বা চৌধুরী কামাল ইবনে ইউসুফ। সেই জন্য যুগে যুগে এই ফরিদপুরবাসীর সামনে আমাদেরকে, আমাদের পরিবারকে এই আল্লাহ হাজির করে, হাজির করে আপনাদের নেতৃত্ব দেওয়ার জন্য। কারণ হলো একটাই, যে আমাদের পরিবার এই ফরিদপুরবাসীর জন্য নিঃস্বার্থভাবে যেভাবে করবে, নিঃস্বার্থভাবে আপনাদের জন্য যা করবে, এই ফরিদপুর কেন, বাংলাদেশেও সেরকম পরিবার, সেরকম মানুষ আপনারা পাবেন না। আজকে দেখেন, এই যে আমাদের পরিবার, আমার চাচাতো ভাই ফারিয়ান ইউসুফ, সাব্বির ইউসুফ সাহেবের ছেলে, আমার আরেক চাচাতো ভাই মেজো চাচার ছেলে খালেদ ইউসুফের ছেলে আমের ইউসুফ, হ্যাঁ, এরা সদা সারাক্ষণ মানুষের সেবায় থাকে। তারা আমি রাজনীতি করি, তারা পিছন থেকে, পিছন থেকে মানুষের জন্য কি করা যায়, কোন মানুষের চিকিৎসা লাগবে, কোন মসজিদটা বানাইতে লাগবে, কার সন্তানের পড়াশোনার টাকা লাগবে, এরা করতে থাকে। আজকে নির্বাচনের জন্য তাদেরকে আপনারা দেখতে পাইতেছেন, কিন্তু পিছন থেকে তারা এই মানব সেবা করে যায়। কারণ যুগে যুগে আমরা, আমার বাপ দাদারা আমাদের শিখাই গেছে এটাই, যে রাজনীতি করবা, মানব সেবার রাজনীতি করবা। আর আমরা এর বাইরে করতেও পারবো না, এই কারণে যে আমরা যে পরিবারের, আমরা হারাম হালাল আমাদের বুঝে চলতে হয়। আমরা পীরের বংশ, আমাদের অনেক কিছু বুঝে চলতে হয়। অনেক নেতা দেখবেন 5 বছর 10 বছরের জন্য এমপি হয়, মন্ত্রী হয়, বিরাট ক্ষমতা দেখায়। আমরা 5-10 বছর না, আমরা 100 বছর ধরে এই ফরিদপুরবাসীর পাশে আছি না? হ্যাঁ? আর আমাদের ময়েজ মঞ্জিল হইলো 150 বছরের পুরানো। এই বাড়িটা তৈরি হয়েছিল এই ফরিদপুরবাসীর জন্য। একটা জায়গা আপনাদের, যেখানে যে আপনাদের কথাটা বলতে পারবেন। আর কোনো এরকম বাড়ি বাংলাদেশে নাই, দুনিয়াতেও আছে বলে আমার মনে হয় না। তাই আপনাদের কাছে দোয়াটা চাই। 12 তারিখে একটা নির্বাচন আছে, জানেন তো। এই নির্বাচনে আপনাদের ধানের শীষে কামাল ইউসুফের মেয়ে নায়াব ইউসুফরে ভোটটা দিতে হবে। আজকে আমার আব্বা নাই, কিন্তু দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও আরে বাবা, আজান দিয়ে দিবে। আজকে আমার আব্বা নাই, কিন্তু আমার আব্বার সাথে যারা নেতা কর্মীরা ছিলেন তারা আছেন এবং আপনারা আছেন। হ্যাঁ, আছেন না? আমার সাথে থাকবেন না? কামাল ইউসুফের এই মেয়ের সাথে আপনারা থাকবেন না? আপনারা কয়েকটা দিন খালি নির্বাচনের কষ্ট করবেন। আমি এমপি, আমারে যখন ভোট দিয়ে আপনারা এমপি করবেন, আমি 5 বছর আপনাদের জন্য কষ্ট করব। আপনাদের মুখে হাসি ফোটানোর জন্য আমি কষ্ট করব। আপনারা যেন ভালো থাকেন তার জন্য আমি কষ্ট করব। কিন্তু এই কয়টা দিন খালি আমার জন্য আপনাদের কষ্ট করতে হবে। বাকি 5 বছর আপনাদের দায়িত্ব আমি নিব এমপি হওয়ার পর ইনশাআল্লাহ। ফরিদপুরের সকলে আমার পরিবার, আপনারা আমার সবচেয়ে কাছের মানুষ। আমার আজকে আব্বা নাই, কিন্তু আপনাদের দেখলে আমি আব্বার কথা মনে হয় যে আপনাদের মধ্যেই আমার আব্বা বেঁচে আছেন। আপনারা দোয়া করবেন আব্বুর জন্য। আর আপনাদের কাছে আরেকটা অনুরোধ, এই নির্বাচন নিয়ে অনেক ষড়যন্ত্র, অনেক উস্কানি কিন্তু আপনাদেরকে দেওয়া হবে। আপনারা ওই ফাঁদে পা দিবেন না। আপনারা খুব সহনশীল থাকবেন। এবং আপনি দেখেন কৈজুরি ইউনিয়ন ঐক্যবদ্ধ, আপনারা দেখছেন কৈজুরির সকল নেতা আমরা আজকে এক মঞ্চে আছি। তাই কৈজুরি আমি জানি কৈজুরির থেকে সবচেয়ে বেশি ভোটে আমি বিজয় লাভ করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সভাপতিকে।
এখন সভাপতি সাহেব।